महानगर सबक सभापति अब्दुल তিনি ময়মনসিং সতেরো আসনের জামাত মন্ডিত প্রার্থী আমার বামে আছে মোমেন শাহী মহানগরীর সম্মানিত লাইব্রারি সাবেক ছাত্রলেখা ত্রিশাল সাত আসনের জামাত মন্ডিত প্রার্থী আসাদুজ্জামান আমরা আমার সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য ময়মনসিং মহানগরীর সভাপতি ছিলেন বর্তমানে তার বামে আছে আব্দুল বারি সেও ইসলামী ছাত্র সব সাবেক নেতা বর্তমানে মহানগরী কর্ম পরিষদ সদস্য যুব বিভাগের সদস্য এখানে আছেন মাহবুব আসলাম স্বামী তিনি সাবেক ছাত্র নেতা অ্যাসিস্টেন্ট সেক্রেটারি মহানগরী এরপরে আছে আমাদের আবহাওয়া সেও মহানগরীর সভাপতি ছিল কার্যকরী পরিষদের সদস্য ছিল আমার সামনে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ যারা অমুসলিম সাংবাদিক আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত হবে প্রথমে আমি শুরু করতে চাই বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ পরিচালিত হয় আইনের মাধ্যমে আইন রাষ্ট্র চলতে পারে আর সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান বাংলাদেশ চলে সংবিধানের ভিত্তি সংবিধানের কোন শূন্যতা যখনই সৃষ্টি হবে তখন একটা ক্রাইসের সৃষ্টি বাংলাদেশে বহুবার সাংবিধানিক ক্রাইসিসের সম্মুখীন হয়েছে উনিশশো পঁচাত্তর সালে পর পরিবর্তনের পর একবার উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ রক্তপাতি নবরুদ্ধনের মাধ্যমে ক্ষমতা দখল করার পর একবার উনিশশো নব্বই সালে স্বৈরাচারের পতনের পর একবার এবং উনিশশো একানব্বই সালে জাতীয় নির্বাচনের সময় সংবিধানে সিস্টেম না থাকা সত্ত্বেও একটি সিস্টেমের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা এসব সংবিধানের ছিল না কিন্তু নেসেসিটি হিসাবে তার ইমপ্লিমেন্টেশন বাংলাদেশে পেয়েছে এই ধরনের অতীত ইতিহাস এবং ঐতিহ্যকে সামনে রেখে বাংলাদেশ বর্তমানে একটি রাজনৈতিক এবং আইনি জটিলতার মধ্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে এই প্রেক্ষিতে আমি কয়েকটি মৌলিক প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরেই জামাত ইসলামীর বর্তমানে যে পদক্ষেপ মূল বক্তব্য পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করে ছেড়ে পালিয়ে গেল এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আসলে গ্রহণ করল পাঁচ তারিখ থেকে ছয় সাত আট তারিখ সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল এখানে সাংবিধানিক কোনো কর্তৃপক্ষ ছিল এই সময়টি রাষ্ট্রের দেখাশোনা আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় মানুষের যানমালের নিরাপত্তা যেন বিকৃত না হয় সেখানে দেশপ্রেমিক সেনাবাহিনী তাদের অতিরিক্ত দায়িত্ব হিসেবে দায়িত্বটা পালন করেছে আটই আগস্ট সন্ধ্যায় বঙ্গভবনে জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সুশীল সমাজ গণমাধ্যমের কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্বের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে বাংলাদেশের সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কনসেপ্ট নাই এমন কোনো ধারার কোনো মনযোগ সংবিধানে নেই এটা রাষ্ট্রপতি এই আসামটাকে বৃদ্ধি থাকে যা আইনে নাই যা সংবিধানে নাই তার উপরে পৃথিবী নয় বাংলাদেশের কোন আদালত কোন কর্তৃপক্ষ কোনো নির্দেশ দিতে পারেন কৃষি দামত কৃষিকাজ কনস্টিটিউশন সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের ভিত্তি যদি খুঁজতে হয় মাঝে মাঝে বলা হয়ে থাকে সুপ্রিম কোর্টের রেফারেন্সের কথা আসলে সুপ্রিম কোর্টের রেফারেন্স পদ দিতে হবে দিবে ওই বিষয়ের উপর যে বিষয়টির কাঠামো সংবিধানে আছে সংবিধানে স্বীকৃত অথচ ব্যাখ্যা দরকার এই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বক্তব্য তো সংবিধানে নাই সুপ্রিম কোর্ট সংবিধানে কোনো ধারা তৈরি করতে পারেন তৈরি করবে জনগণ তাহলে তো অন্তর্বর্তীকালীন সরকারটা আসতে কেন বাংলাদেশের সংবিধানের সাত নাম্বার ধারায় বলা আছে জনগণের অভিব্যক্তি অভিব্যক্তি হিসেবে তাদের মতের প্রকাশ হিসেবে জনগণের মতামতের সরকার গঠন এই সামনে রেখে যেহেতু বাংলাদেশের জনগণ কোন না কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে আর আওয়ামী লীগ যেহেতু পালিয়ে গেছে গণধিকৃত গণনিন্দিত একটি দলে পরিণত হয়ে গেছে আওয়ামী লীগ বাদ দিয়ে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিগণ একমত হয়ে এই সরকার গঠনের ক্ষেত্রে ঘোষণা দিয়েছেন ফলে এটা একটা ভিত্তি পেয়ে গেছে আইনি ভিত্তি এর উপরে বর্তমান সরকার হয়ে রাষ্ট্র পরিচালনা করছে যদি জনগণের এই অভিব্যক্তির অভিপ্রায়কে অথবা অভিপ্রায়ের অভিব্যক্তিকে আমরা স্বীকৃতি না দেই তাহলে বর্তমান সরকার ক্ষমতা দখল করার সম্পূর্ণ অবৈধ তাহলে এই সরকার কিন্তু বিচারে কাট করে দেয় অতএব ভিত্তিটা হলো জনগণের প্রতিনিধি হিসেবে রাজনৈতিক দল সমূহ সমর্থন দেওয়ার কারণে এই সরকার একটি জনসমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে এখন আসেন যে এই প্রেক্ষিতে কিন্তু দরকার হয়ে পড়েছিল কেউ কিন্তু এই প্রস্তাবটা প্রথম দেননি আমি আজকে স্পষ্ট উল্লেখ করছি নয় অক্টোবর দুই হাজার সরকার গঠনের ঠিক দুই মাস পর আটই আগস্ট ওনারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন শপথ নিয়েছেন আর অক্টোবর ঠিক এক মাস উনত্রিশ দিন পর বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির বাংলাদেশের জনগণের অভিসংবাদিত নেতা ডাক্তার শফিকুর রহমান তিনি হোটেল ওয়েস্ট ইন গুলশানে অবস্থানত বিভিন্ন রাষ্ট্রদূত বিভিন্ন শ্রেণী পেশা রাজনৈতিক নেতৃবৃন্দ সুশীল সমাজ অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সামনে প্রথমে জাতির সামনে সংস্কার প্রস্তাব তুলে ধরেন এই সংস্কার প্রস্তাবের মধ্যে প্রথমে ছিল দশ দফা একত্রিশটি পয়েন্ট তার মধ্যে একটি বিষয় তিনি উল্লেখ করেছিলেন বাংলাদেশের চুয়ান্ন বছরের নির্বাচন পর্যালোচনা করে দেখা যাচ্ছে ভারতীয় জাতীয় সংসদ নির্বাচনের একটি নির্বাচন সুস্থ হয় নাই ভাস্কানের তিনটি বাদ এই তিনটি হয়েছিল সরকারের অধীনে এবং এটা পারফেক্ট ইলেকশন হয়েছে এই পারফেক্ট নির্বাচনও প্রশ্নবিদ্ধ করা হয়েছে যারা হেরে গেছেন তারা ফলে এই এটা বাদ দিয়ে নয়টি নির্বাচন প্রত্যেকটি নির্বাচনের প্রশ্ন অতএব প্রশ্ন মুক্ত নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে আমাদের নির্বাচন ব্যবস্থা একটা সংস্কার হওয়া দরকার সিস্টেম একটু চেঞ্জ হওয়া দরকার এই প্রেক্ষিতেই তিনি পিয়ার পদ্ধতির প্রস্তাব রেখেছিল এই প্রস্তাবটা কিন্তু জামাত নয় অক্টোবর রেখেছে আমাদের রাজনীতিবিদগণ কথা বলেন ক্ষমতায় যাওয়ার রাস্তা কোনটা সহজ সেটাকে সামনে রেখে আর জামাত কথা বলে গুণটি করলে জনগণের মঙ্গল হবে কল্যাণ হবে স্থায়ী ইনস্টিটিউশন হিসেবে প্রতিষ্ঠিত হবে জাতি সুবলভাবে সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে সুতরাং দৃষ্টিভঙ্গികত পার্থক্যের কারণে মূল্যায়নে পার্থক্য হয়ে গেছে ওই সময় কোন রাজনৈতিক দল এই জিনিসটাকে বেশি আলোচনা আনে না এরপরে যখন পিয়ার পদ্ধতি নিয়ে জামাত জুরেশরেкола শুরু করে দিল জাতীয় হবে একটি প্রস্তাব এসেছে কেন এবং বাংলাদেশের সুশীল সমাজের সামনে উপস্থাপিত হলো পৃথিবীর নাইনটি ওয়ান ডেমোক্রেটিক স্টেটে পিয়ার পদ্ধতি চালু আছে তখন বাংলাদেশে পিআর পদ্ধতি চালু একটা দাবি ওঠা শুরু হলো বাংলাদেশের একত্রিশটি রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য কমিশন আলোচনা করেছেন ছাব্বিশটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছে ছাব্বিশটি রাজনৈতিক দল যতগুলো জনগণের প্রতিনিধিত্ব করেন তাতে মোর দেন সেভেন্টি পার্সেন্ট কেবল পলিটিক্যাল পার্টি ওয়ার অর্গানাইজেশন সুতরাং অধিকাংশ মানুষ পিয়ার সমর্থন দিচ্ছে সংবিধানে তো নির্বাচনের কথা বলা নাই সেটা পিয়ার পদ্ধতি হবে না অন্য কোন পদ্ধতি হবে কোন বক্তব্য দেওয়া নাই আমাদের নির্বাচন কমিশন একটা বক্তব্য দিয়ে দিলেন এটা সংবিধানে নাই ওনার এই বক্তব্যটাই তো আর কারণ এটা সংবিধানে নাই সংবিধানে বলা আছে নির্বাচন কমিশন নির্বাচনের ব্যবস্থা করবেন কোন পদ্ধতিতে হবে সেটা আইনের দ্বারা ঠিক হবে আইন ঠিক করার দায়িত্ব হলো নির্বাচন নির্বাচন কমিশনের কমিশন প্রস্তাব সে দিবেন আর আইন মন্ত্রণালয় সেটাকে আকারে জারি করে সেটা ইমপ্লিমেন্টেশন করবেন এই সহজ জিনিসটাকে তারা জটিল করে ফেললেন বলে যে এটা সংবিধানে নাই আসলে এটা সংবিধানে কোনোটাই নেই অতএব এটা সাংবিধানিক বক্তব্য এই বক্তব্য কেবল ভেলোনি আমি এখন যে কথাটি বলতে চাই যে পিআর পদ্ধতির ব্যাপারে আজকে বাংলাদেশে বিভিন্ন ঝরিবে উঠে আসছে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন কত আর সমর্থন শুধু ভেরি করছে একবার বিএনপিকে বলা হলো 40% আর জামাত 30% পর অপর বলা হলো 38% হলো বিএনপি জামাত হলো 33% প্রতিদিন এটার কমছে ডাকছো ডাকছো হওয়ার পর জেমেটিক হারে জামাত ইসলামী জনসমর্থন বাড়ছে বিএনপির করছে এই হিসেবে যদি উল্লেখ করা হয় তাহলে জামাত ইসলামী সহ ছাব্বিশটি রাজনৈতিক দলের পিছনে যে সমর্থন আছে এইটা যদি আমরা ধরি বিএনপি যদি থার্টি ফাইভ পার্সেন্ট সমর্থনে থাকে পাবলিকের তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট পিপুল আর ইনভলভ উইথ এনাদার পলিটিক্যাল অর্গানাইজেশন সুতরাং পঁয়ষট্টি ভাগ জনগণের সমর্থন পুষ্ট রাজনৈতিক দল যে মতকে সমর্থন দিচ্ছে সেটাকে আইনে রূপান্তরিত করে নির্বাচনে যাওয়ার ক্ষেত্রে বাধাটা কোথায় তাহলে তো জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি এখানে ঘটছে না তাহলে যে সরকার জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তির ভিত্তিতে তারা তাদের কাজ করতে পারবে না তারা কোন কারণে আটই আগস্ট জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলে তাহলে তারা একটা অভিপ্রায়ের অভিব্যক্তি হবে আর একটা হবে না এই ডুয়েলিটি তো বাংলাদেশের জনগণ মানবে না সুতরাং উই আর সিঙ্কিং ইন ভেরি ক্রাইসিস ইন দা পলিটিক্স অফ বাংলাদেশ এই কারণে বাংলাদেশের রাজনীতি আজকে একটি সংকটের মধ্যে আছে এই সংকটের হাত থেকে উদ্ধার পেতে হলে অধিকাংশ মানুষের যেদিকে সমর্থন সেটাই মানতে হবে জনগণ তো বোঝার কারণে জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলের টোয়েন্টি সিক্স পলিটিক্যাল পার্টি অফ বাংলাদেশ হেজ গিভেন কনসেন্ট টু সিস্টেম ইন দা ইলেকশন সুতরাং জনগণ বোঝে না কি বলছে আপনারা এটাকে গোয়ারতমি করতে চাচ্ছেন আরেকটি কথা ওনারা গত দুই দিন তিন দিন যাবৎ আলোচনা করছেন যারা পিয়ার চান তারা নির্বাচনই চান না কোথার কথা কোথায় টেনে নিয়ে যাচ্ছে ঠাকুর ঘরে কি আমি কলা খাই না তাহলে কি আপনারাই নির্বাচন চাচ্ছেন না কারণ যেভাবে জনগণের সমর্থন আপনাদের কমতেছে গত বছর যা ছিল গত জুলাইয়ে তার চেয়ে কমেছে রাষ্ট্র নির্বাচন তার চাইতে কমেছে এবং এখন আবুল তবুল বক্তব্যের জন্য তার চাইতে আরো কমতেছে তাহলে কি আপনারাই আগামী দিনে নির্বাচন বার্তা করতে চাচ্ছেন জাতির সামনে এটা একটা বিরাট প্রশ্ন আমরা আবারও বলছি আমির জামাত একটা শফিকুর রহমান ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ ইট ইজ রেকর্ডেড বাই দা মিডিয়া ম্যান তিনি একটি কূটনৈতিক মিশনে আলাপ করতে গিয়েছিলেন ওখান থেকে বের হওয়ার পর তিনি সেখানে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়েছিলেন তখন এই ঘোষণা দেওয়ার কারণটা ছিল প্রধান উপদেষ্টা বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে আমির জামাত বললেন যে এপ্রিলের পর থেকে বাংলাদেশের আবহাওয়া খারাপ হতে থাকে কোন নিশ্চয়তা থাকে না আর জুনে তো প্রচন্ড বৃষ্টি এই বৃষ্টির মধ্যে কি বাংলাদেশে ইলেকশন হবে সুতরাং নির্বাচন অবশ্যই হতে হবে রোজার আগে এবং ফেব্রুয়ারির মধ্যেই একদম স্পষ্ট বক্তব্য কোনো অস্পষ্টতা নাই ওনার এই বক্তব্য দেওয়ার পর জামাত ইসলামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে চায় না এই কথা বলার কোন সুযোগ কোন রাজনৈতিক দলের কোন নেতার কোন ব্যক্তির নেই সুতরাং জামাতের অবস্থান খুবই পরিষ্কার আমি আপনাদের সামনে আজকে যে পয়েন্টে এখন কথা বলতে চাই জামাত ইতিমধ্যেই সাত দফার ভিত্তিতে উনিশে জুলাই জাতীয় সমাবেশ করেছে গত মাসে আমরা পাঁচ দফা সুনির্দিষ্টভাবে পেশ করেছি কারণ এই পাঁচ দফা যদি বাস্তবায়ন না হয় তাহলে বাংলাদেশে আবার স্বৈরাচারের পুনরুত্থান হবে স্বৈরাচারী ব্যবস্থার দিকে বাংলাদেশ ফিরে যাবে এত কষ্টবর্জিত বর্জিত বাংলাদেশের যে অবস্থা আমরা তৈরি করেছি দেশের যুব সমাজ তৈরি করেছে দেখেন দুনিয়ার ইতিহাসে একটি জাতীয় দৈনিকে রিপোর্ট এসেছে যে শিশুকাল থেকে শুরু করে ষোলো বছর বয়স পর্যন্ত শিশু এবং কিশোরদের যে বয়সটা এই বয়সের একশত সাঁত্রিশ জন লোক গুলিবিদ্ধ হয়ে অমাপকে নিহত হয়েছে দুনিয়ার ইতিহাসে চারশো গণতান্ত্রিক আন্দোলনের পর্যালোচনা করে দেখা গেছে কোন গণতান্ত্রিক আন্দোলনে এত শিশুর প্রাণহানি ঘটে নেয় সেটা বাংলাদেশে হয়েছে দুই হাজারের মতো লোক শহীদ হয়েছে। চল্লিশ হাজারের মতো লোক আহত হয়েছে ভঙ্গ হয়ে গেছেন অনেকে এই ধরনের কষ্টে অর্জিত সরে যাওয়ার মুক্ত যে বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশে আবার বেশিপাতি ব্যবস্থার দিকে ফিরে যাক এটা কিছুতেই কাম্য হতে পারে না এই জন্য জামাত অনেক চিন্তা করে এই পাঁচটি সুনির্দিষ্ট দবা আমরা পেশ করেছি আমি আর উপরে একটু কথা বলবো সেটা হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করা হবে কারণ জুলাই জাতীয় সনদ যদি ঘোষিত না হয় এর যদি আইনি ভিত্তি না থাকে তাহলে বাংলাদেশের এই যে বারো তেরো মাস দিন যাবৎ বর্তমান সরকার পরিচালনা করছে তাদের অবৈধ হয়ে যাবে কারণ তারা তো সংবিধান তো অকার্যকর হয়ে গেছে শেখ হাসিনা যেদিন পালিয়ে গেছে সেদিন কারণ প্রধানমন্ত্রী নাই মন্ত্রী পরিষদ নাই তাদের রাষ্ট্র চালায় কে তারপরে কি সংবিধান থাকে যে দেশের এক্সিকিউটিভ নাই মিনিস্টার নাই এবং এমপি নাই পার্লামেন্ট নাই সেই দেশের তো কোন জনগণের পরিচালনা কোন প্রতিনিধিত্বই নাই সুতরাং এই অকার্যকর পরিস্থিতি থেকে মুক্তি লাভ করেছে যে সিস্টেমটা সেই সিস্টেমটাকে আইনি ভিত্তি দিতে হলে জুলাই সরকারকে আইনি ভিত্তি দিতে হবে এখন প্রশ্ন আসছে গতকালকে রাজ্যের বক্তব্য রাখছেন আজকে জাতীয় দৈনিক এসেছে যে আইনের বাইরে তারা কোনো কাজ করবে না আপনি তো নিজে এখন আইনের বাইরে আছেন এখন আছেন জনগণের ইচ্ছার অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে আপনি আছেন এটা বাদ দিলে আপনার কোনো ভিত্তি থাকে এইটাকে আমরা বলেছি যে আইনে ভিত্তি দিতে হলে একটা রেভারেন্ডাম লাগবে অথবা প্রেসিডেন্সিয়াল অর্ডার লাগবে দুইটা ইমপ্লিমেন্টেশন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সালে কারণ তিনি প্রথম অর্ডার করেছিলেন অর্ডার নাম্বার ওয়ান এই অর্ডারের ভিত্তিতে তিনি গণভোট করেছিলেন সেই দৃষ্টান্তকে সামনে রেখে আজকে গণভোটের মাধ্যমে জুলাই আইনি বা দিতে কোথায়। যদি দেওয়া না হয়। তাহলে এই আন্দোলন হবে সংবিধানের সাত নম্বর ধারা মোতাবেক রাষ্ট্রদ্রোহী আর রাষ্ট্রদ্রোহীর সাজা হলে মৃত্যুদণ্ড আপনি কোনটাতে যাবেন এই ধরনের অমাঞ্চিত পরিস্থিতির দিকে আমাদের প্রজন্মকে আমরা দিতে পারি না এই প্রেক্ষিতে আমরা জোর দিয়ে বলেছি সোনাই সুরতকে আইনি ভিত্তি দিতে হবে নাম্বার টু উভয় কক্ষ একটা হলো নিম্ন কক্ষ আর একটা উচ্চ কক্ষ উচ্চ কক্ষের ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হয়ে গেছে দুটো পদ্ধতি আমরা বলেছি পিয়ার পদ্ধতিতে হতে হবে এর উপরে ব্যাখ্যা দেওয়ার এখানে বিস্তারিত কিছু না একটা বই বের করা হয়েছে এটা বোধ আজকে আপনাদেরকে দেওয়া হবে এটা নিলে বিস্তারিত ব্যাখ্যা পেয়ে যাবেন একটি জিনিসই বলবো নাইনটি ওয়ান এর ইলেকশনে 30% ভোট পেয়ে কিন্তু একটি দল বিএনপি রাষ্ট্রক্ষমতার সংখ্যা গরিষ্ঠে 되বে 144 আসন পেয়েছিল 40টা কিন্তু সরকার গঠন করতে পারে নাই ভোট পেয়েছিল 30% জামাত পেয়েছিল 12.13% ভোট সমর্থন দিয়েছিল নি শর্ত বিএনপি সরকার গঠন করেছে 2001 সালে আওয়ামী লীগের ভোটে 40 একবির ভোটে 40 এটা ছিল চার দলের জোট জামাতের ভোট টাকা কিন্তু জুল হয়েছে

ভোর্টি ভার্সনের ভোটাররা রাষ্ট্র ক্ষমতা চালাবেন এটাকে আমরা কিছুতে ডেমোক্রেসি করতে পারছি এই জন্যই পিআর সিস্টেম এই সিস্টেমে আমরা আগামী নির্বাচন চাচ্ছি আর এই নির্বাচন যদি হয় এক নম্বর কালোবাজারি বন্ধ হবে কালো টাকার ব্যবহার বন্ধ হবে মাস্তানি বন্ধ হবে এবং কেন্দ্র দখল বন্ধ হবে আর ভোট বাণিজ্যও বন্ধ হবে কোন কোনো বুদ্ধিজীবী বলেন ওতে আরো নাকি বাণিজ্য বাড়বে সেই বাণিজ্যটা ওই নেতা যখন সিট বিক্রি করতে চাইবে সেই বাণিজ্য হবে ভোটারদের সাথে কোনো বাণিজ্য করতে না ঠিক এই সময়ে ভোটাররা এবং ক্যান্ডিডেট যেহেতু থাকবে না দল হবে ক্যান্ডিডেট দলের ভালো নেতা যারা তারাই শুধুমাত্র এখানে ইলেকটেড হবেন কোন দুশ্চরিত লোক পার্লামেন্টে যাওয়ার কোন সুযোগ পাবে না সেই ক্ষেত্রে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হবে এই পরিবর্তনটা জামাত চাচ্ছে এটা জামাতের কোন ইন্টারেস্ট না এটা জাতির ইন্টারেস্ট এবং এই ইন্টারেস্টের ভিত্তিতে আমরা আগামীতে নির্বাচনটা চাই এখন আসেন যত জরিপ ইনোভেশন এবং জাতি একটি দৈনিকে আটই মাস প্রকাশিত তথ্যের ভিত্তিতে বোঝা যায় জামাতের ভোট বর্তমানে থার্টি এইট পার্সেন্ট অন্যদের তো কমতেছে জামাত বাড়তেছে আর ডাকশো চাকশো রাখশো জাকশো সব দুটো হয়ে গেছে ভাগ ভাগে নির্বাচন হয়ে গেলে ইনশাল্লাহ যুব সমাজের মধ্যে প্রতিফলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ হান্ড্রেড পার্সেন্ট জামাতের দিকে ঝুঁকে যাবে ঝুঁকে গেছে সুতরাং আমরা তো এইভাবেই বর্তমান প্রক্রিয়াতেই ক্ষমতায় চলে আসবো আমাদের তো পিআর পদ্ধতির প্রয়োজন নাই সুতরাং পিয়ার কে তো আমরাই অ্যাভয়েড করার কথা কিন্তু আমরা চাচ্ছি অতীতের যে রেকর্ড থার্টি পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন হয়েছে ফোরটি পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন হয়েছে সুতরাং এবার জামাত সরকার গঠন করার প্রচলিত যে নির্বাচনের সিস্টেম আছে এর ভিত্তিতে এমনি আসার সম্ভাবনা এর পরেও আমরা চাচ্ছি পিয়ার পদ্ধতির মাধ্যমে একটা স্থায়ী সিস্টেম চালু হোক যেখানে ডেমোক্রেসি শক্তিশালী হবে জনগণের প্রতিনিধিত্ব হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে জামাতের এই চাওয়াটা হচ্ছে জাতির ইন্টারেস্ট আশা করি সকলে এইটা বুঝতে পারবেন এবং এই ডাকে আপনারা সকলে সারা দিন এরপরে আমরা বলছি লেভেল প্লেইং ফিল্ড গঠন করতে হবে কি করোনা অবস্থা দেখেন হুঁকি দাঁঙ্কে কিন্তু চলছে বিছিলে জামাত ইসলামের লোক আসবে দলে দলে বাধা দেওয়া হয় দোকানদারকে দোকান বন্ধ করে তাদের বিছিলে যাওয়ার জন্য প্ররোচিত করা হয় এটা নাম লেভেল প্লেয়িং থানায় গিয়ে হুঁকি দেওয়া হয় অমুককে ধরতে হবে মামলা দেওয়া হয় জিডি করা হয় এগুলি কি শের লক্ষ্য এটা লেভেল প্লেয়িং ফিল্ড লয় আমরা বলছি এই সব তৎপরতা বন্ধ করে একটা সম অধিকার নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে যেটা এখন হয় নাই এরপরে আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে যে সরকারের আমলে যত জুলুম নির্যাতন হয়েছে সেটা হচ্ছে হত্যা তারপরে বিডিয়ার দ্যাট মিনসানার হত্যাকাণ্ড হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে তাদেরকে আজকে দৃশ্যের আড়ালে নিয়ে চলে যাওয়া হয়েছে তার বিচার হতে হবে এবং সমস্ত গণহত্যার বিচার হতে হবে এরপরে সর্বশেষ যেটা জুলাই আগস্ট ছত্রিশ দিনের যে নির্মম হত্যাকাণ্ড তার বিচার দৃশ্যমান হতে হবে হয়তো সব করা সম্ভব হবে না কিন্তু দৃশ্যমান হতে হবে এরপরে সর্বশেষ আমাদের পাঁচ দাবি হচ্ছে যে আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে একটি শক্তির সমর্থনকে সামনে দিকে একটা রাজনৈতিক শক্তি এই রাজনৈতিক দলের নেতা বলছেন তাদের রেজিস্ট্রেশন হয়েছিল দিল্লিতে তাদের অফিস দিল্লিতেই নিজেরা নিযারা স্বীকার করেন তারা বাংলাদেশের রাজনীতি করবেন কেন আমরা বলেছি তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে তাহলে বাংলাদেশ একটি প্রেস এনভায়রনমেন্টে আগামী দিনে যাবে এই পরিস্থিতিকে সামনে রেখেই আমরা আগামী দিনে পাঁচ দবার ভিত্তিতে যে আন্দোলন তার বংশ হিসেবে আজকে ময়মনসিংহ মহানগরী সাংবাদিক বন্ধুদের কাছে আমি কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে মহানগরে আয়োজিত এই জায়গায় আমাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরলাম আমি বিশ্বাস করি যে পিপলস উইল ইজ দ্য সুপ্রিম ল জনগণের মত সর্বোচ্চ আইন অধিকাংশ রাজনৈতিক দল যেদিকে অবস্থান নিয়েছে জনগণের মত সেদিকে দৃশ্যমান হয়ে গেছে এরপরে গোয়ার হলে সেটা হবে আত্মঘাতী আমরা কোন অবস্থাতেই এই পথে ধাবিত না হয়ে ঘোষিত ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন নিশ্চিত করতে হবে তার আগে সকল দাবি কার্যকর করার মাধ্যমে বাংলাদেশে একটি ফ্রেশ এনভায়রনমেন্ট প্রতিষ্ঠিত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের সবাইকে ধন্যবাদ ময়মনসিং বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনের সবচেয়ে বড় অবদান রেখেছে অনেক লোক এখানে শহীদ হয়েছে ময়মনসিংয়ের যে মিছিল হয়েছে এই মিছিল যদি এখন স্ক্রিনে দেখা হয় বাংলাদেশের মানুষ আশ্চর্য হয়ে যাবে এত বিপুল সংখ্যক লোকপ্রথার দিকে নিয়ে আসছে সেই মাটিতে দাঁড়িয়ে আজকে আমি এই পাঁচ দফার ভিত্তিতে কথা বললাম আপনারা জনমত তৈরিতে সহযোগিতা করবেন ভূমিকা রাখবেন আগামী দিনে একটি সুন্দর সম্ভাবনার বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব আপনাদের সবাইকে শুভেচ্ছা আল্লাহ আমাদের সহায় হন আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ